শুরু হয়েছে আপনার 600 টাকা।
600 টাকা বেশি ভাই।
জি
দেখেন 30 টাকায় কল, 30 টাকায় অনলি কল।
হ্যাঁ, গ্যাস লিক করলেও কিছু হবে না, পাইপ কাইটে ফেলাইলেও কিছু হবে না।
গ্যাস লিক করলেও কিছু হবে না নাকি এরকম? হ্যাঁ, এটা 80 টাকা শুধু না?
এসএস
আচ্ছা স্যার, জং পড়বে না তো?
জং পড়লে আমার। জি, অনেক সুন্দর।
জং অনেক হেভি নাকি? হেভি, আচ্ছা অনেক অনেক হেভি ভাই।
হ্যাঁ, ফিল্টার একে
গ্লাস সেলফ কত ভাই?
ভাই এটা হচ্ছে মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা,
জি ভাই, এটা 150 টাকা।
150 টাকায়।
জি
মাশাআল্লাহ, চমৎকার। এখন এক পিসও যদি এখান থেকে কেউ এসে নিতে চায় এই দামি, এটা কত দাম?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিয়ে দিব স্টিল, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা। হ্যাঁ,
1200 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি স্যানিটারির ব্যবসার উপরে ধারণা দিতে। যারা আসলে মূলত স্যানিটারি ব্যবসা করেন দূর দূরান্ত থেকে, তারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে স্যানিটারি সকল ধরনের আইটেম আছে।
নাম হচ্ছে মোহাম্মদ ফরিদ আহমেদ। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদমান এন্টারপ্রাইজ, 32 হাজি ওসমান গনি রোড, 1000 আলুবাজার।
আচ্ছা,
হাজির বিরিয়ানি থেকে ওইখানে থেকে ফোন দিলে আমি ওনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
মানে হাজির বিরিয়ানির কাছাকাছি আপনার এই প্রতিষ্ঠানটা।
জি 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 জি
তাহলে দর্শক আমরা ফিটিংস থেকে শুরু করি। এখন এই আগের ফিটিংসগুলো নাই, মানে এগুলো খুব কম চলে, এখন সবচেয়ে বেশি চলে সিপিভিসি না?
জি।
এগুলো কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে কি আপনার এই এলবোটা হচ্ছে 3-4, ঠিক আছে। এই এলবোটার দাম হচ্ছে আপনার 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা।
জি,
আর এগুলোর দাম হয় কেমন?
এটার দাম 25 টাকা পড়বে আপনার।
দাম বেশি হয় বরঞ্চ এটা, আবার জং পড়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা তো জং পড়বে না, বলে যাবে না তো আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। না, এটা 93 ডিগ্রি সেলসিয়াস এটা আপনার থাকবে, ঠিক আছে, এটা কিছু হবে না।
93। আচ্ছা, তারপরে আমরা একটু সিরিয়াল অনুযায়ী যাই।
দাম হচ্ছে 400 টাকা।
400 টাকা। তারপরেরটা
সিপি কালার দাম হচ্ছে 400 টাকা।
400 টাকা। এখানে কিন্তু অন্য অন্য আইটেম আছে, এগুলো পরে আপনি জেনে নেবেন, ঠিক আছে? একটু উপরের দিকে ধরি,
জি, রেড কালার এটা 350 টাকা।
পাশেরটা।
এটা হোয়াইট কালার 350 টাকা। ব্ল্যাক আছে, এর মধ্যে 2-3টা কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এগুলো হচ্ছে টিস্যু বক্স নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 5D tissue box.
5D, মানে খুব সুন্দর, একদম বাস্তব মনে হয়।
হ্যাঁ
কত এগুলো?
জি, এটার দাম হচ্ছে 250 টাকা।
250 টাকা। আর নিচের এই যে সাবান রাখার, হ্যাঁ ট্রে 250 টাকায়, হেভি।
এটা সাবানদানি, এটা হচ্ছে কি আপনার 250 টাকা। হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে এই যে এটা স্টিলেরটা SS, হ্যাঁ জং পড়বে না, SS।
এটা হচ্ছে আপনার এটা SS। হ্যাঁ, স্প্রিং না, এটার দাম হচ্ছে আপনার 450 টাকা।
কত এটা? 450 টাকায়।
জি, এটা 150 টাকা।
এটা 150 টাকায়।
জি
মাশাআল্লাহ, চমৎকার। এখন এক পিসও যদি এখান থেকে কেউ এসে নিতে চায় এই দামি, এটা কিন্তু তুলিয়ে যদি কেউ না আসতে পারে, কোনো মালের অর্ডার দিলে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিয়ে দিব। এটা কন্ডিশনের মাধ্যমে আমি পাঠিয়ে দিব। বাকি মাল যদি হাতে পেলে তারপর উনি আমাকে পেমেন্টটা করতে পারবে।
বাকি টাকা দিবে, মানে কিছু টাকা অ্যাডভান্স করবে আর কি।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ আচ্ছা, এদিকে আসেন, আমরা একটু দেখি।
জি
তারপরে হচ্ছে এই যে আরেকটা আরেকটু ইয়ে আছে স্টাইলিশ, কত এগুলো?
জি জি, এটা হচ্ছে ম্যাটাডোর কোম্পানি, এটা হচ্ছে আপনার 150 টাকা।
হ্যাঁ 150 টাকায়।
রাইট।
আচ্ছা, তারপরে আমরা এই যে তাওয়াল, হ্যাঁ হ্যাঁ, ওগুলো কত?
টাওয়েল, হ্যাঁ, রিং টাওয়েল, এটা হচ্ছে কি 200 টাকা।
200 টাকা, সিরিয়াল অনুযায়ী ধরি।
জি হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার এই স্লিং শাওয়ার, স্লিং শাওয়ার অনেক ওয়েট হেভি বাহিরের, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে এটা কি? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 1150 টাকা পুরো সেট আপ।
1150 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, আমরা একটু নিচে আসি।
জি।
এই যে দেখেন, এটা কিসের স্ট্রে?
এটা হচ্ছে আপনার সেলফ, SS self.
সেলফ, SS self.
জি।
হ্যাঁ, এটার দাম
এটার দাম হচ্ছে কি আপনার 220 টাকা।
220, 220 টাকা।
জি।
তারপরে
তারপরে এটার দামও আপনার 250 টাকা, একটু হেভি।
250 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একটু হেভি।
আচ্ছা, 250। এই দেখেন সাবান দানি কত সুন্দর সুন্দর। এগুলো ভাই অনেক হেভি। কত দাম ভাই?
এটা হচ্ছে 150 টাকা।
150 টাকা। আর একটু কমের মধ্যে কি আছে যারা একটু কমে চায়?
এর মধ্যে কম নিলে আপনার এই যে আপনার এটা 80 টাকা, অনলি 80 টাকা।
শুধু 80 টাকায়। এটা 80 টাকা শুধু না?
SS,
আচ্ছা স্যার, জং পড়বে না তো?
জং পড়লে আমার।
জং পড়লে আপনার?
জি।
আচ্ছা, 80 টাকায়। তারপরে
তারপর হচ্ছে এটা একটু হেভি আছে, এটা হচ্ছে 120 টাকা,
দেখি 120 টাকা। এগুলো কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর।
120 টাকা না?
জি, গ্যারান্টি আছে, হ্যাঁ গ্যারান্টি আমাদের।
ঠিক আছে। তারপরে আমরা একটু কলে যাই।
জি।
এই যে এটা, এটা কত?
এটা হচ্ছে গিয়ে আপনার 220 টাকা।
220 টাকায়।
হ্যাঁ, SS। জি জি।
SS 220 টাকায়। আচ্ছা ভাই, আমার অনেক ভাইয়েরা আছে যারা আসলে নিজের বাড়ি ভাড়া করবে, ভাড়া দিবে অথবা নিজের জন্যই নিবে, কিন্তু একটু কম টাকায় চায়, অনেক বেশি ইনভেস্ট করার মতো ক্ষমতা নাই। সেক্ষেত্রে এই 220 টাকার জায়গায় আর একটু কমের মধ্যে কি আছে?
আর একটু কমের মধ্যে আপনার যেমন এই যে প্লাস্টিক ইউজ করতে পারে, এটা মাত্র 30 টাকা।
এটা 220, এটা 30, কাজ কি একই?
জি, এক কাজ।
আবার যদি কেউ আরো উন্নত চায় সেক্ষেত্রে
আরও উন্নত চাইলে এটা নিতে পারে, এটার দাম 700 টাকা।
এটা নিতে পারে। কত? 700 টাকা।
এটা 7 বছরের গ্যারান্টি আছে, লিভার।
আচ্ছা, তারপরে হুম হুম
তারপর হচ্ছে এটা রোসা মডেল, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার 750 টাকা।
750 টাকায়।
জি, এটা 7 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, তারপর
তারপরে এটা হচ্ছে কি আপনার 900 টাকা। এটা হচ্ছে সিঙ্কের জন্য আর কি, রাইট।
900 টাকায়। আচ্ছা, সিঙ্কের জন্য আমরা সিরিয়াল অনুযায়ী যাচ্ছি। হ্যাঁ, এরপরে কি আছে ভাই?
জি। তারপরে হচ্ছে এটাও সিঙ্কের জন্য মাত্র 450 টাকা।
450, এটা শাইন।
জি, শাইনের, হ্যাঁ 450।
হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে গিয়ে এটাও সিঙ্কের জন্য, এটা হচ্ছে 500 টাকা।
500 টাকায়।
জি।
সিরিয়াল অনুযায়ী বলেন।
তারপরে এটা হচ্ছে কি আপনার মুভিং শাওয়ার, এটা 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা শাওয়ার।
জি।
হ্যাঁ, তারপরে
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে অ্যাঙ্গেল, হ্যাঁ অ্যাঙ্গেল স্টপ কক, এটার দাম হচ্ছে কি আপনার 350 টাকা।
অ্যাঙ্গেল। এটার মধ্যে ফিটিং হবে এগুলো, এই যে এইভাবে ফিটিং হবে।
হ্যাঁ, এটার মধ্যে, হ্যাঁ এটা ফিটিং হবে এভাবে।
ঠিক আছে, এটার দাম কত তাহলে?
এটা পুরো শাওয়ারটার দাম হচ্ছে কি আপনার 350 টাকা।
350 টাকা।
জি।
অনেকে ওই যে আপনার প্রেশারের ইয়েগুলো দেয়।
পুশ শাওয়ার, হ্যাঁ পুশ শাওয়ার ইউজ করা যাবে।
হ্যাঁ, পুশ শাওয়ার।
পুশ শাওয়ারের জন্য যে এটা পুশ শাওয়ার আছে, হ্যাঁ এটা শরীফের পুশ শাওয়ার, এটার দাম হচ্ছে কি আপনার 850 টাকা।
হ্যাঁ, এই যে পুশ শাওয়ার। হ্যাঁ, কয় টাকা এটা? ভালো কোম্পানি না?
হ্যাঁ, শরীফ ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হলো পুশ শাওয়ার, এটাতে লাগবে।
জি।
আর এই লাগানোর মাথাটার দাম বললেন কত?
এটা হচ্ছে 350 টাকা।
আচ্ছা, পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি 2 in 1, মানে একসাথে একটা চাবিতে দুইটা হবে নাকি?
এটা 2 in 1। হ্যাঁ, একটা চাবিতে দুইটা, এটা দিয়ে কল ইউজ করবে, এটা দিয়ে অ্যাঙ্গেল মানে আপনার ইউজ করবে, হ্যাঁ পানি ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি ইউজ করবে। কয় টাকা দাম?
এটার দাম হচ্ছে কি আপনার 1250 টাকা।
1250 টাকায়।
জি, 7 বছর গ্যারান্টি আছে এটার মধ্যে।
আচ্ছা, তারপরে হ্যাঁ, আমাদের ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। তারপরে
তারপর হচ্ছে কি এটা কমের মধ্যে আছে আপনার 350 টাকা, পিতলের 7 বছর গ্যারান্টি, রোসা মডেল।
350 টাকায়। আচ্ছা, হ্যাঁ, এই যে একটা এই পাশে।
ওকে, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে আপনার বেসিনের জন্য পিলার কক, হ্যাঁ, বেসিনের কল এটা হচ্ছে আপনার 350 টাকা।
হুম তারপরে
তারপরে এটা হচ্ছে 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা হচ্ছে 650 টাকা।
রাইট।
এটা হচ্ছে 450 টাকা।
আচ্ছা,
তারপরে এগুলা হচ্ছে কি আপনার পিতলের, হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি আছে।
জি, এটার দাম হচ্ছে কি 850 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে 850 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে 10 বছরের গ্যারান্টি আছে, এটা হচ্ছে আপনার 950 টাকা।
ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি একটি মানে কল এবং অন্যান্য আইটেম, তাই না? ঠিক আছে, তো আমরা আর বাকি আইটেমগুলোতে যাব স্টেপ বাই স্টেপ। এই যে এটা কি ভাই? এটা
এটা হচ্ছে আপনার কর্নার সেলফ।
কর্নার সেলফ। হ্যাঁ, বিশেষ করে এগুলা কিচেন অথবা আপনার বাথরুমের মধ্যে ফিটিং করা হয়, ঠিক আছে।
হ্যাঁ, এটাকে বলে কর্নার। হ্যাঁ হ্যাঁ,
কর্নার সেলফ
এটার মধ্যে অনেক সময় ব্রাশদানি বা অথবা আপনার, হ্যাঁ, রাখা যায়।
সবই রাখতে পারবে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 220 টাকা।
হ্যাঁ, কত এগুলো? এর থেকে হেভি আছে?
এর চেয়ে হেভি আছে, দেওয়া যাবে, ওটা 2 পার্ট 3 পার্ট হয়, ঠিক আছে, ওটা 850 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, 850 টাকায়।
জি,
আচ্ছা, এইটা কি? এটা
এটা হচ্ছে কি আপনার ওই বলকক বলে এটাকে, ওই আপনার হাই কমোডের ফ্লাশের হাই হ্যাঁ, এটার দাম 250 টাকা।
আচ্ছা, কত দাম? 250 টাকা।
জি, পাইকারি পাইকারি পাইকারি, যে কোনো দোকানদার আমার থেকে নিয়ে মানে ব্যবসা করতে পারবে, রাইট।
এগুলো কি পাইকারি দাম বলতেছেন না আবার খুচরা? ব্যবসাটা করে মূলত। এখন কথা হচ্ছে আমার কোনো বাড়িওয়ালা ভাই যারা বাড়ি করবে তাদের জন্য তো এই রেট,
তাদের জন্য হ্যাঁ, একটা দোকানদারকে যেরকম আমি প্রায়োরিটি দিব, একটা বাড়িওয়ালাকে আপনি আপনার, হ্যাঁ হ্যাঁ, অনেক মালের জন্য পাইকারি দিব।
যেহেতু ওনারাও তো পাইকারি নিবে, অনেক মাল লাগে। আচ্ছা, যাই হোক, জাল যতটুকু লাগে একটা লাগুক, তাও তো আমার ভিডিও দেখে আসতেছে,
একটা লাগলে আমি একটাই দিব, ঠিক আছে?
কোনো মানে ইয়ে নাই, মানে নাই ইনশাল্লাহ।
না না, কোনো, হ্যাঁ, ইয়ে নেই।
চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এরপরে এই যে এইটা কি?
এটা হচ্ছে গিয়ে অনেক সময় ওই যে আপনার রিফিল কলের মাথা লাগে, ঠিক আছে, কলের মাথাটা অনেক সময় ফ্লেক্সিবল একটা ইয়ে আর কি, ঠিক আছে, মাথা।
হুম হুম আচ্ছা,
তো এটা আপনার তখন এটা আলাদা করে নেয় আর কি।
কত এগুলো?
এটার দাম হচ্ছে আপনার 600 টাকা।
600 টাকায়।
জি, এটা এই যে এখানে অফ অন আছে, এখানে সুইচ আছে অফ অনের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুন্দর। এগুলো দেখি আমরা ফেসবুকে ইউটিউবে বিজ্ঞাপন দেয়, দারুণ ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা, মাইনুল ব্লগের ভিডিও শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ, ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপডেটগুলো পান। আমরা প্রতিনিয়ত পাইকারি সন্ধান দেই। এখানে কিন্তু হাই কমোড আছে, আমরা এদিক থেকে একটু কমোডে যেতে চাই ভাই। হ্যাঁ, কমোড, তারপর সিন, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, এসকেবি তো খুব ভালো কোম্পানি।
জি, এসকেবি ব্র্যান্ড, হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ, আমাদের একটু খুলে দেখান তো এটা।
এটা হচ্ছে খুলে দেখাবো।
বিশেষ করে যারা ছোট কিচেন করে তাদের জন্য ছোট ছোট সিন, হ্যাঁ ঠিক আছে, গ্যারান্টি আছে তো এগুলা?
জি হ্যাঁ, এটা হচ্ছে যদি কোনো জং টং পড়ে তাহলে আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 8 ইঞ্চি ডিপ, আর এরপরে একেবারে স্টিলনেস স্টিল, ঠিক আছে।
কত দাম?
এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা।
1200 টাকা। আর যদি এটা বড় ফিটিং ফ্রি।
হ্যাঁ, এটা বড় একটা ফিটিং ফ্রি।
আর এই যে নিচের এগুলো
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 18-20 আছে, 20-16 আছে, আপনার 18-24 পর্যন্ত আছে এটা।
মানে ক্যাটাগরি অনুযায়ী দামগুলো আর কি, না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে শুধু বোল, আর এই লম্বার মধ্যে এগুলো আছে অনলি আপনার 1400 টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা একটু অন্য পাশে এই কমোডগুলো আমরা কি দেখাবো না একটু পরে দেখাবো?
হ্যাঁ, কমগুলো আপনি দেখাতে পারেন।
এখনই দেখাই, ঠিক আছে।
হ্যাঁ
তো আমরা একটু কমোডও যাই, যেহেতু হাতের নাগালে এই কমোড।
জি,
হ্যাঁ, কমোড ভাই কোনটা কত দাম?
কমোড এই দুইটা একই দাম, ঠিক আছে আপনার।
দুইটা একই দাম।
হ্যাঁ, এগুলো 4700 টাকা করে, 4700, মাত্র 4700।
আচ্ছা, 4700 টাকা, 4700 টাকায়, 4700 টাকায় এই কমোড পাচ্ছেন, হাই কমোড 4700 টাকা।
হাই কমোড।
এগুলা কি
এটা হচ্ছে কি আপনার কর্নার, তিন কর্নার, মানে তিন থাক কর্নার।
তিন থাক কর্নার বলতে এটা কি কাজে লাগে?
এটা হচ্ছে গিয়ে এই যে এটা, এটার কাজ যেটা, মানে এটার কাজেও এটা হচ্ছে আপনার প্লাস্টিক RFL এর।
এটা প্লাস্টিকের, RFL এর।
জি, এটা 3 পার্ট 700 টাকা।
হ্যাঁ, এগুলো কত? 700 টাকা।
রাইট।
আর মূল্য কত RFL এর?
RFL এর মূল্য আছে আপনার এটা প্রায় 900 টাকার মতো।
900 টাকার মতো মূল্য আছে, 700 টাকা কিনবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, হাই কমোড দেখলাম, অনেক কিছু দেখলাম, একটু প্লাস্টিকের কিছু জিনিস দেখান যারা আসলে কম দামের মধ্যে একটু বাড়ি টাড়ি করবে তাদের জন্য।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে পিলার বেসিনের জন্য মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, গ্যারান্টি আছে মালের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 120 টাকায়, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এই এটা হচ্ছে কি এন মাহমুদের আপনার পুশ শাওয়ার, ঠিক আছে।
হুম হুম হুম
এটার রেট হচ্ছে আপনার 250 টাকা অনলি।
250 টাকায়।
হ্যাঁ, পুশ, এটা সম্পূর্ণ আপনার বাহিরের।
হ্যাঁ, তারপরে
তারপরে হচ্ছে এটা আছে, এটা পুরা SSCP colour, এটার দাম হচ্ছে 400 টাকা।
দেখতে এসএস এর কালার, 400 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা। তারপরে এটা হচ্ছে অ্যাঙ্গেল, যে অ্যাঙ্গেলটা একটা বললাম যে 350 টাকা।
আমরা একটু দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন 350 টাকার জিনিসটাই কয় টাকা?
350 টাকার জিনিসটা মাত্র 40 টাকা।
40 টাকা। এখন আপনার চয়েস, আপনি কোনটা নেবেন।
জি হ্যাঁ,
এটা প্লাস্টিক, এটা আপনার হচ্ছে এসএস।
পিতল, হ্যাঁ পিতল, হ্যাঁ।
হ্যাঁ, তবে দুটাই কিন্তু ভালো দিন টিকবে, কিন্তু সবার সামর্থ্য তো একরকম না, সেজন্য আপনি আপনার মতো নিতে পারবেন।
তারপরে ওই অ্যাঙ্গেলের মধ্যে একটা আছে SS 304, ঠিক আছে, 304, এটার দাম হচ্ছে আপনার 150 টাকা।
হুম হুম
হ্যাঁ, যদি ওটার থেকে একটু নিচে, মানে একটু লোয়েস্ট নিতে চায় তাহলে এটা 150 টাকা রাখা যাবে।
150 টাকায়। হ্যাঁ, 150 টাকায়। হ্যাঁ, ভিতরে জং টং ধরে নাই তো ভাই?
রাইট। না না না, SS ইয়াতে আছে পাইপ দেখতে পারেন, এই যে আপনার এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে বেসিনের নিচে থাকে।
দেখেন জং ধরে নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিনের নিচে থাকে। হ্যাঁ,
এটার দাম হচ্ছে কি আপনার 30 টাকা, শুধু 30 টাকা।
শুধু 30 টাকায়, RFL company.
এটা RFL company, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, RFL company. আর সিঙ্কের, এটারও সিঙ্কের আছে, এটার দাম হচ্ছে 50 টাকা।
50 টাকা। আর এই যে এখানে আরেকটা দেখতেছি,
জি হ্যাঁ, এটা হচ্ছে একটা বিগ কক, এটার দাম হচ্ছে কি আপনার, যদি খুলে দেখাই আমি, জিনিসটা অনেক সুন্দর, শাইনিং আছে। হ্যাঁ, এটার দাম মাত্র
কয় টাকা ভাই?
120 টাকা।
120 টাকা।
জি, অনেক সুন্দর।
অনেক হেভি নাকি? হেভি।
হ্যাঁ, ফিল্টার একে পানিটা করে পড়বে একেবারেই আপনার মোমের মতন করে।
আচ্ছা, অনেক অনেক হেভি। তো আচ্ছা, যাই হোক, আপনারা তাড়াহুড়া করবেন না, ভালো মতো যাচাই বাছাই করে দেখে তারপর আপনারা প্রোডাক্ট কিনবেন। বাসা বাড়ির নিজের পছন্দের জিনিস। অনেক বাইরে আছে যারা আসলে চায় যে ভাই আমি তো আমার নিজের বাড়ির জন্য কিনবো, সেক্ষেত্রে আপনার ধরেন অনেকে প্রবাসে থাকে ভাই, সেক্ষেত্রে তার স্বপ্নের বাড়িটা করার জন্য কিছু জিনিস পছন্দ করতে চায় বিদেশে বসে, সে যদি ভিডিও কলের মাধ্যমে আপনার কাছ থেকে দেখে নিতে চায়, সম্ভব?
জি হুম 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 হ্যাঁ, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখলে আমি আমার হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে বা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারে, ফোন দিলে আমি মাল দেখাবো, ঠিক আছে।
হুম
যেমন এই আপনার মিক্সচার ইউজ করতে পারে, গোল্ডেন কালার, ঠিক আছে, অনেক হেভি।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেক অনেক ধরনেরই থাকে। তারপরে এটা হচ্ছে কি আপনার বাহিরের, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, কত দাম?
এটার দাম হচ্ছে 2900 টাকা।
2900 টাকায়।
জি, 2900 টাকা।
আচ্ছা, এরকম আরেকটা আছে কিন্তু এখানে।
এটা এরকম আরেকটা সেম, এটা হলো কি আপনার সিপি কালার, ঠিক আছে?
হুম হুম।
এটার দাম হচ্ছে 2400 টাকা।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ওই ডিসপেন্সারটা, এটা হচ্ছে লিন্ডা বাহিরের, হ্যাঁ, এটার দাম হচ্ছে 600 টাকা।
আচ্ছা, অনেক তো দেখাইলাম, আমরা কিছু বেসিং আইটেমে চলে যাই। বেসিংগুলো কিন্তু আমাদের দেখা হয় না, হ্যাঁ, আমরা একটু দেখাই, ঠিক আছে?
জি
বিভিন্ন ক্যাটাগরির বেসিং আছে, তাই না ভাই? আচ্ছা, আমরা একটু নাম এগুলো দেখাই।
হ্যাঁ, অনেক সুন্দর ক্যাটাগরির বেসিন আছে।
আসলে এখানকার দোকানগুলো সবগুলো এরকমই হয়, হিজিবিজি অবস্থা।
ছোট, হ্যাঁ, হেজি আছে ছোট।
হ্যাঁ, আচ্ছা, এই যে ধরেন এই যে বেসিং, হ্যাঁ, বেসিং আপনার এখানে শুরু হয়েছে কয় টাকা?
রাইট। বেসিন শুরু হয়েছে আপনার 600 টাকা।
600 টাকা বেসিং।
জি, এটা হচ্ছে এই বেসিনটার কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এই বেসিনটা হ্যাঁ, মাত্র 600 টাকা।
আচ্ছা, এটা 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 600 টাকা, মানে বেসিং বলছিলেন বিধায় এটা বলতেছেন যে 600 টাকা, কিন্তু 600 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা, হ্যাঁ, এই বেসিনটা 600 টাকা, অনলি 600 টাকা। জি, এটা হচ্ছে, হ্যাঁ, একই কোম্পানির 600 টাকা।
একই কোম্পানি নাকি? একই কোম্পানি, কিন্তু 600 টাকা এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা আবার সাদা কালার, তাহলে এটার দাম পড়বে কত ভাই?
হ্যাঁ, সাদা, এটা পুঁথি, সাদা পুঁথি, এটা আবার 2200 টাকা পড়বে।
হ্যাঁ, 2200 টাকা।
জি, এটা হচ্ছে 3500 টাকা।
আর এটা 3500 টাকা। এই কলের দাম?
এই একটা কল আছে আপনার বাহিরের, সম্পূর্ণ বাহিরের লিভার, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 2200 টাকা।
হুম হুম, 2200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তারপরে হচ্ছে এই একটা বেসিন আছে, এটার দাম হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকা।
রাইট।
আচ্ছা, কমোডগুলো
এই কমোডগুলো হচ্ছে আপনার 700 টাকা করে।
700 টাকা, যেটাই নেক, এই দুই কালার আছে, 700 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ হোয়াইট কালার যেটা নেই 700 টাকা। হ্যাঁ
আচ্ছা, তারপর আমরা কিসে যাবো? এই যে এদিকে আমরা অনেক আইটেম দেখতে পাচ্ছি, এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার বাথরুমের যে আপনার পানি যাওয়ার জন্য যে আপনার জালিটা, হ্যাঁ, এটার দাম হচ্ছে কি 250 টাকা, সেম 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বলেন, এটার দাম বলেন। 250 টাকা। এটা একই দামে, যে যেটা নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জন্নার চাবি, জন্নার চাবি 850 টাকা এটার দাম।
ঝর্ণার চাবি, হ্যাঁ, কয় টাকা? আচ্ছা ভাই, আপনার কাছে যে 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 গ্লাসগুলো দেখতে পাচ্ছি, লুকিং গ্লাস, কোনটা কেমন দাম?
রাইট। এই যে এটা হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা নতুন আসছে মার্কেটে, এটার দাম হচ্ছে আপনার 1250 টাকা। রাইট।
1250 টাকা। তারপরে?
তারপরে এই যে এটা হচ্ছে আপনার পুষ্পা, এটা নতুন বলে এটাকে পুষ্পা, পুষ্পার দাম হচ্ছে কি আপনার 850 টাকা, 850 টাকা।
হুম হুম, 850 টাকা। ওকে।
হ্যাঁ, আরেকটা আছে আপনার এটা নুপুর, এই নুপুরের দাম হচ্ছে কি আপনার 350 টাকা করে।
হুম হুম। আচ্ছা, তার মানে কম দাম থেকে দামি, যে যেরকম চায় সেরকমই পাবে। ফিটিংসের সহ একেবারে থ্রেড টেপ। এই থ্রেড টেপগুলো দাম কেমন?
সেটের দাম হচ্ছে মাত্র 14 টাকা।
14 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে ওই যে বাথরুমের লোডাউনের ফিটিং, লোডাউনের ফিটিং।
এগুলো কি ভাই? হ্যাঁ, আচ্ছা, ওইটা, এই যে এটা এটা এটা
এটা হচ্ছে আপনার ওই ওখানে দেখানো হয়েছিল।
আমরা যে দেখাইছি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আমরা অনেক কিছু দেখাই ফেলছি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে গ্যাসের আপনার হাই প্রেশার বলে এটাকে।
আচ্ছা, গ্যাসের এটা কি বার্নার না কি বলে? হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায় লাগে।
অনেক সময় হোটেলে বা বড় বড় ধরনের বাড়ি রান্না বাড়ার মধ্যে আপনার এগুলো ইউজ করে থাকে।
কত দাম?
এটার দাম হচ্ছে মাত্র 450 টাকা। হ্যাঁ, 50 টাকা। আর বাসা বাড়ির মধ্যে যেগুলো ইউজ করে এটা হচ্ছে গিয়ে এটা, হ্যাঁ, যে বোতলের মধ্যে ইউজ করে এটা 22 বার্নার, এটার দাম হচ্ছে গিয়ে আপনার 220 টাকা।
450 টাকায়, 220 টাকা।
রাইট।
আচ্ছা, আমরা দেখছি RFL এর এখানে আরো অনেক আইটেম আছে, এটা কি ভাই?
তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার ওই সেফটি যে একটা নতুন যে আসছে, যে হ্যাঁ, গ্যাস লিক করলেও কিছু হবে না, পাইপ কাইটে ফেলাইলেও কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ, সেফটি বলতে মানে হচ্ছে গ্যাস লিক করলেও কিছু হবে না নাকি এরকম? হ্যাঁ,
এটা আপনার সেফটি
হুম,
বানার বলে এটাকে, ঠিক আছে, রেগুলেটর।
আচ্ছা, কয় টাকা দাম এটা?
এটার দাম হচ্ছে কি 1100 টাকা।
1100 টাকা। এত দাম কেন?
এটা অনেক মানে প্রায়োরিটি, এটার জিনিসটা অনেক বেশি আর কি, সেভের জন্য আর কি, ঠিক আছে, 1100 টাকা।
সেফ জন্য, হ্যাঁ হ্যাঁ, রেড সেফ।
হ্যাঁ,
ওকে, তারপরে কি আছে?
তারপরে আছে এখানে
ওকে দর্শক, আমরা চেষ্টা করি আরো কিছু আইটেম দেখানোর জন্য। এই যে যেমন এইগুলো তাওয়ালের হ্যাঙ্গার নাকি, একটু নেন দেখি ভাই এগুলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে স্পাইরালের মধ্যে অনেক সুন্দর একটা টাওয়েল, ঠিক আছে, একেবারে পাইকারি রেটে দিব 250 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, কেন এতক্ষণ যা দিচ্ছেন তা কি খুচরা রেট দিচ্ছেন?
না না না, খুচরা রেট না, এতক্ষণ যা দিচ্ছি ওইটাও পাইকারি রেটই, এটাও 250 টাকা করে আমরা বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা, এটা মানে সবাইকে বলার জন্য বলেন আর কি। হ্যাঁ ঠিক আছে, তারপরে একটু দেখি অন্য কি।
তারপরে এটা হচ্ছে ফ্ল্যাট, একেবারে প্লেন, ঠিক আছে, এটার দাম সেম 250 টাকাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনি যাচাই করবেন, যারা ব্যবসায়ী তারা কিন্তু দেখেই বুঝে যাচ্ছে দাম বেশি না কম।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এখন যে দাম বলতেছেন ভাই, আসলে এই দাম থাকবে তো
তারপরে আরেকটা একেবারে স্কিপ করে ভিডিও দেখাবে, আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর আসার পরে দাম কি কিছু কমাইবেন নাকি আবার বেড়ে যাবে?
না না না, এটা দাম যেটা বলতেছি ওইটাই, যেটা বলতেছি এটি থাকবে আর কি।
একটু কমানো সম্ভব না? মাইনুল ভাই ভিডিও দেখে আসবে, যেহেতু অনলাইনে আপনি সেল করতেছেন সেজন্য তো একটু কমাইতে পারেন।
হ্যাঁ, আপনার অবশ্যই এটা কমাতে পারবো যদি স্যাক্রিফাইস করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে এটা ভাই আপনারা মনে হয় খুব সীমিত লাভ করেন যেটা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরও ভাই মাইনুল ভাই রেফারেন্সে আসলে তখন অবশ্যই কিছুটা মানে অনার করার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি জি, চেষ্টা করবো, চেষ্টা করবো।
আচ্ছা ভাই, আরো দেখাইলে অনেক দেখানো যায়।
আরেকটা, হ্যাঁ, আরেকটা আপনার ই আছে, টাওয়েল আছে, বক্স টাওয়েল, এটার দাম হচ্ছে 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
রাইট, এটার দাম হচ্ছে 350 টাকা, দেখাইছেন।
এগুলো কত দাম? হ্যাঁ, আর এটা, আর এই উপরেরটা?
হ্যাঁ, এটা হচ্ছে 700 টাকা। এটা হচ্ছে যে আপনার ওই যে টাঙ্কির মধ্যে যে ই করে না, হ্যাঁ ওইটা, এটার দাম হচ্ছে আপনার 600 টাকা।
হ্যাঁ বলেন বলেন। আচ্ছা, RFL এর।
হুম
সুতরাং এখানে অনেক আইটেম আছে ইনশাল্লাহ, যারা আমার ভিডিওটা দেখলেন শেয়ার করে রাখবেন, মাইনুল ভাইয়ের সাথে থাকবেন, মাইনুল ভাইয়ের জন্য দোয়া করবেন, মাইনুল ভাই আপনাদের সাপোর্ট দিবে ইনশাল্লাহ।
হুম,
এটা কি জিনিস?
এটা হচ্ছে লোকোমেটের ফ্ল্যাশ ট্যাঙ্ক, এটা 3D, এটার দাম হচ্ছে 1400 টাকা।
হ্যাঁ, কয় টাকা? 1400 টাকা।
জি।
ঠিক আছে দর্শক, যারা দেখলেন আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।